পশ্চিমবঙ্গের লিভার ফাউন্ডেশনের পক্ষ থেকে ডায়মন্ড হারবার সাব ডিভিশন এলাকার সমস্ত রুরাল হেলথ কেয়ার পরিবারের সদস্যদের উপস্থিতিতে হেপাটাইটিস বি সচেতন শিবির অনুষ্ঠিত হলো। গতকাল 28শে জুলাই বিশ্ব হেপাটাইটিস বি দিবস সারা রাজ্য জুড়ে পালিত হয়েছিল। তাকে কেন্দ্র করে আজ কুলপিতে দীর্ঘ 1 কিলোমিটার রাস্তায় 117 নম্বর জাতীয় সড়কের উপর পথ র্যালির মধ্য দিয়ে পালিত হলো হেপাটাইটিস বি সচেতন শিবির। কুলপির পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে কুলপি থানা এবং কুলপি গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র সহ বিভিন্ন জায়গায় রুরাল হেলথ কেয়ারে সদস্যরা উপস্থিত হয়ে হেপাটাইটিস বি জনিত অসুস্থতা থেকে জীবন রক্ষা সচেতনতার বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়।
28শে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস অনুষ্ঠিত হয়, উদযাপিত হয় এবং আমরা সেই উপলক্ষেই আজকে 29 তারিখ কুলপি ব্লকের সামনে, ব্লক অফিসের সামনে আমরা বিশ্ব হেপাটাইটিস দিবসের দিন লোকের মাঝখানে হেপাটাইটিস সচেতনতা আনার জন্য, ছড়ানোর জন্য এই র্যালিটি করেছি।
বর্তমান
হেপাটাইটিস পশ্চিমবঙ্গের থেকেও দক্ষিণ 24 পরগনায় আজকাল দেখা যাচ্ছে হেপাটাইটিস বি এবং সি এর কেস কিন্তু বেশ ভালো রকমের পাওয়া যায়। অন্য পশ্চিমবঙ্গ হিসাবে, মানে রাজ্য হিসাবে পশ্চিমবঙ্গ থেকে আরও কিছু রাজ্য আছে যেখানে হেপাটাইটিস বি বা সি এর সংক্রমণ বেশি, কিন্তু জেলা হিসাবে দক্ষিণ 24 পরগনা জেলাতে এরকম প্রচুর কেস পাওয়া যাচ্ছে এবং স্বাস্থ্য আধিকারিকরা এই ব্যাপারে আপনাদের আরও তথ্য দিতে পারবেন। এই মূলত ডায়মন্ড হারবার এলাকার যারা গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকরা আছেন, আমরা রুরাল হেলথ কেয়ার প্রোভাইডার্স বলি, ওনারা এই জিনিসটা আজকের অনুষ্ঠানটা ওনারা আয়োজন করেছেন। তার সাথে লিভার ফাউন্ডেশন পশ্চিমবঙ্গ আছে, ওনাদের সহযোগিতায় আমরা ওনাদের সাথে দীর্ঘ প্রায় 10-15 বছর ধরে কাজ করে আসছি বিভিন্ন জিনিস, বিভিন্ন রকম রোগ সচেতনতা নিয়ে। এবং আজকে আমরা এই র্যালিটা করছি, এটা কিন্তু একদিনের ফল না, আমরা প্রায় এক বছর ধরে এইটা নিয়ে বিভিন্ন জায়গাকার গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকদের সাথে কথা বলছি, ওনাদের বোঝাবার চেষ্টা করছি এবং ওনারা নিজেরা নিজেদের এলাকায় বিভিন্নভাবে সচেতনতা আনার চেষ্টা করছেন। আজকের দিনটা হচ্ছে এই যে এতগুলো কাজ হচ্ছে সবগুলোকে এক জায়গায় আনার একটা প্ল্যাটফর্ম, এবং আমরা সেটা চাইছি যে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সারা জেলা এবং পুরো পশ্চিমবঙ্গতে এই খবরটা ছড়াক যে হেপাটাইটিস বি এবং সি মারাত্মক বটে, এটাতে লোকের মৃত্যু হতে পারে, কিন্তু সরকারি মাধ্যম এবং সাধারণ মাধ্যমে এর কি বলবো, এর স্ক্রিনিং করা যায়, এটা পরীক্ষাটা ধরা পড়লে এটার মারাত্মক ব্যাপারটাকে আটকানো যায়।
পশ্চিমবঙ্গের লিভার ফাউন্ডেশনের উদ্যোগে ডক্টর অভিজিৎ চৌধুরী এবং ডক্টর পাবক সরকারের তত্ত্বাবধানে দক্ষিণ 24 পরগনা জেলার rural health care provider secretary Abdur Rahman ও আমির হোসেন এবং কুলপি এরিয়ার মৃত্যুঞ্জয় কান্ডার, ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকে আবুল হোসেন, ডায়মন্ড হারবার ২ নম্বর ব্লকের বিকাশ চন্দ্র দাস, মন্দিরাবাজার ব্লকের সাইফুদ্দিন মোল্লা নেতৃত্বে এলাকার সমস্ত ডাক্তারবাবুদের উপস্থিতিতে এই হেপাটাইটিস বি জনিত রোগ নিরাময়ের জন্য জীবন রক্ষার স্বার্থে সচেতন শিবির অনুষ্ঠিত হয়। এই বিষয়ে পশ্চিমবঙ্গের লিভার ফাউন্ডেশন প্রজেক্টের সায়েন্টিস্ট ডক্টর পাবক সরকার জানিয়েছেন, রক্ত পরীক্ষার মধ্য দিয়ে হেপাটাইটিস বি রোগ নির্ণয় করা সম্ভব। বর্তমানে শিশুরা স্বাস্থ্য কেন্দ্রে জন্মগ্রহণ করলে সম্পূর্ণ বিনামূল্যে সমস্ত শিশুকে হেপাটাইটিস বি রোগের টিকা দেওয়া হচ্ছে, কিন্তু বড়দের এই ধরনের রোগের সংক্রমণ ক্রমশ বাড়ছে। সেই কারণে সকল ব্যক্তিরা রক্ত পরীক্ষার মধ্য দিয়ে রোগ নির্ণয় করে টিকা নেওয়ার জন্য জনসাধারণের উদ্দেশ্যে অনুরোধ জানিয়েছেন। কুলপি থেকে গোপী কিশোরের রিপোর্ট, Zillar Barta।